আমি আপনাদেরকে ওয়াদা করছি, আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ দেশের দায়িত্বভার দেয়, আমরা এটা চলতে দেব না। এবং এইখানে এই সমস্ত জায়গায় বড় ধরনের সংস্কার হবে। রেগুলেটরি বডিগুলোকে শক্তিশালী করতে হবে, নিরপেক্ষ করতে হবে, দলীয় কর্মকাণ্ডের দলীয়করণ থেকে বাইরে রাখতে হবে, প্রফেশনালি চালাতে হবে। এটার সাথে বাংলাদেশের অর্থনীতি জড়িত, জনগণের স্বার্থ জড়িত, শেয়ার হোল্ডারের স্বার্থ জড়িত, কর্মচারীদের স্বার্থ জড়িত, বিনিয়োগকারীদের স্বার্থ জড়িত। আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে, কারণ এই জায়গাটায় যদি সত্যিকার অর্থে সুশৃঙ্খলতা না থাকে, ডিসিপ্লিন না থাকে, তাহলে বাংলাদেশের অর্থনীতি সত্যিকার অর্থে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একটা ভঙ্গুর অর্থনীতিকে আপনি দেখাতে পারবেন, উইন্ডো ড্রেসিং করে দেখাতে পারবেন, কিন্তু এটার ফাউন্ডেশন এত দুর্বল হবে, এই ফাউন্ডেশনের উপরে বাংলাদেশের অর্থনীতি গড়ে উঠবে। তাই আমাদের যে চিন্তা, আগামী বাংলাদেশের অর্থনীতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, একদিকে ডিরেগুলেট করতে হবে। বাংলাদেশ আবার একটা ওভার রেগুলেটেড কান্ট্রি, এত রেগুলেশন করতে করতে কেউ কোনো কাজ করতে পারে না।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
আবার অন্যদিকে জনগণের স্বার্থ সংরক্ষণে আপনাকে যারা ওয়াচডগ বডি আছে তাদেরকেও সততার মাধ্যমে, প্রফেশনালিজমের মাধ্যমে চালাতে হবে। এখানে বড় ধরনের সংস্কারের প্রয়োজন দেখা দেবে। আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে কি এতগুলো ইন্স্যুরেন্স কোম্পানির দরকার ছিল? এই যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে, দলীয় বিবেচনায় ওই দলের লোকজনকে দিতে হবে, এই জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে? এই জন্য কি ব্যাংক দিতে হবে? ব্যাংকিং সেক্টরে একই অবস্থা, ব্যাংকের পর ব্যাংকের পর ব্যাংক দিয়ে গেছে। তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছে আমাকে এটা দলীয় বিবেচনায় দিতে হচ্ছে।
আপনি চিন্তা করেন, একটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড যেখানে সমস্ত দেশের আপনার উন্নয়ন জড়িত, অর্থনৈতিক উন্নয়ন জড়িত, সেখানে যদি আপনি দলীয় বিবেচনায় এইসব কাজ করেন তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে না, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। ব্যাংকিং সেক্টরে দেখেন, ইন্স্যুরেন্স সেক্টরে অনেককে দেখেন। এই জন্য জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে। যেমন সরকারের জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা ছাড়া কোনো দেশ চলতে পারে না, কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। এই বিবেচনাগুলোকে আমাদের মাথায় রাখতে হবে আগামী দিনের জন্য।